আমি আপনাদের আজকে কথা দিতে এসেছি, আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি।
নির্বাচন কমিশন বেঁধে দিয়েছিল টাকার অঙ্ক, সেই অঙ্কের বাইরে গিয়ে জলপাইগুড়ির দুর্গতদের ত্রাণ সাহায্যের ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ক্ষতিগ্রস্ত বার্নিশ এলাকায় গিয়ে নিহতদের পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন সব ক্ষতিগ্রস্ত পরিবারকে 1,20,000 টাকা করে দেওয়া হবে, এর জন্য জেলে যেতে হলেও যাবেন। আগামী 48 ঘন্টার মধ্যেই প্রত্যেক পরিবারের অ্যাকাউন্টে এই অর্থ দেওয়া হবে বলে ঘোষণা করেছেন অভিষেক।
যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করবে, আমার সরকারের বিরুদ্ধে এফআইআর করবে, কিন্তু 48 ঘন্টার মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1,20,000 টাকা আমাদের সরকার পাঠাবে।
নির্বাচন কমিশনের নির্দেশ ছিল কম ক্ষতিগ্রস্তদের বাড়ি মেরামতির জন্য 5,000 এবং বেশি ক্ষতিগ্রস্তদের 20,000 টাকা করে দেওয়া যাবে সাহায্য বাবদ। আর সেই হিসেবের বাইরে গিয়েই ক্ষতিগ্রস্তদের অর্থ দেওয়া হচ্ছে। গত 31শে মার্চ কয়েক মুহূর্তের ঝড়ে বিপর্যস্ত জলপাইগুড়ি ময়নাগুড়ির বিস্তীর্ণ এলাকা। রাতেই ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাত জেগে উদ্ধার কাজে সাহায্য করেছিলেন। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন ঘর হারাদের বাড়ি তৈরি করে দেওয়া হবে। কিন্তু যেহেতু এই মুহূর্তে রাজ্যে নির্বাচনী আচরণবিধি জারি রয়েছে, তাই দুর্গতদের রাজ্য সরাসরি বাড়ি তৈরি করে দিতে পারে না, কমিশনের কাছে অনুমতি প্রয়োজন। কিন্তু সেই অনুমতি না দিয়ে নির্বাচন কমিশন জানায় রাজ্য আপাতত নতুন বাড়ি তৈরি করে দিতে পারবে না, তবে বাড়ি মেরামতির জন্য আর্থিক সাহায্য করতে পারে। অল্প ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য 5,000 এবং বেশি ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য 20,000 টাকা ধার্য করে দিয়েছিল কমিশন। সেই নির্দেশ মেনে বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত 632টি পরিবারের মধ্যে 440 জনের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে 20,000 টাকা। প্রশাসনের উদ্যোগে এই অর্থ পেলেও খুশি হননি ক্ষতিগ্রস্তরা। তাদের আক্ষেপ ছিল ঘর তৈরির জন্য প্রয়োজন আরও টাকা, এই সামান্য টাকায় টিনের ছাউনি দেওয়া ঘরও তৈরি করা সম্ভব নয়। তাই নির্বাচন কমিশন অনুমতি দিক বা না দিক, অভিষেক জানালেন প্রশাসন জলপাইগুড়িতে ঝড়ে দুর্গতদের 1,20,000 টাকা করে দেবে। 48 ঘন্টার মধ্যে ওই টাকা ঢুকবে ক্ষতিগ্রস্তদের অ্যাকাউন্টে। এর জন্য দরকারে জেলেও যেতে পারেন তিনি।
যেদিনকে 31 তারিখ বিকেল 4:20 4:25 নাগাদ এই ঘটনা ঘটে, এই ঝড় হয়, তার পরের দিন আমাদের রাজ্যের তরফ থেকে ইলেকশন কমিশনকে লিখিতভাবে আমরা জানিয়েছিলাম যে আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারদের ইমিডিয়েট সম্পূর্ণ ক্ষতিপূরণ তো আমরা দেবই, তার সাথে যাদের ছাদ ঘর সব ভেঙে গেছে তাদের জন্য যাতে বাড়ির ব্যবস্থা রাজ্য সরকার করতে পারে, আমরা 1,20,000 টাকা করে তাদের দিতে চাই, রাজ্যকে অনুমতি দেওয়া হোক। নির্বাচন কমিশন সেই অনুমতি দিল না। যেহেতু কোনো ডিজাস্টার হলে এটা এক্সিস্টিং নর্মের মধ্যে পড়ে, এই 500 পরিবার যারা সম্পূর্ণ ক্ষতি পূরণ হিসেবে 20,000 টাকা পেয়েছিলেন, যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করবে, আমার সরকারের বিরুদ্ধে এফআইআর করবে, কিন্তু 48 ঘন্টার মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1,20,000 টাকা আমাদের সরকার পাঠাবে। আর যারা আংশিক ক্ষতিপূরণ হিসেবে 5,000 পেয়েছেন, এখন নির্বাচন বিধি চলছে বলে হয়তো দলের তরফ থেকেও আমি কিছু করতে পারবো না, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের 20,000 টাকা করে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেবো।
শুক্রবার জলপাইগুড়ির ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়েছিল তৃণমূলের 10 জনের প্রতিনিধি দল। শাসক দল সূত্রে খবর, উত্তরবঙ্গের ক্ষতিগ্রস্ত মানুষদের রাজ্য প্রশাসন যাতে সাহায্য করতে পারে তার বিশেষ অনুমোদনের দাবি নিয়ে গত সোমবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে গিয়ে হেনস্থার শিকার হতে হয়েছিল নেতাদের। তারাই শুক্রবার জলপাইগুড়ি যান। ক্ষতিগ্রস্তদের সাহায্যের ব্যাপারে কোনো দ্বিধাবোধ করা হবে না বলে স্পষ্ট করে দেন অভিষেক। জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, samay kolkata।